আসসালামু আলাইকুম। পাকিস্তানের লাহোরি বুটিক্স ড্রেসটা এই সিজনে কিন্তু সবচাইতে ভাইরাল একটা থ্রি পিস। তো আজকে আপনাদের জন্য এখানে মূলত তিনটা ডিজাইন আছে, একটা ডিজাইনে দুইটা কালার আর একটা ডিজাইনে আর দুইটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে এবং প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য এগুলো নতুন কালেকশন, একেবারে হচ্ছে নতুন কালেকশন। দেখুন লাহোরি বুটিক্সের একেবারে সেরা সেরা ডিজাইন আজকে নিয়ে আসছে আপনাদের জন্য। এই ড্রেসগুলো যারা অনলাইনে নিতে চাচ্ছেন মিনিমাম কিন্তু সর্বনিম্ন 4 পিস নিতে হবে, আর যারা হচ্ছে শোরুমে এসে নিতে চাচ্ছেন শোরুমে আসলে কিন্তু আপনারা এক পিসও নিতে পারবেন। দেখুন এই ড্রেসগুলো, এগুলো হচ্ছে আমরা হোলসেলে দিচ্ছি আপনাদেরকে। যারা হোলসেলার আছেন অনলাইনে যোগাযোগ করে যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে মিনিমাম 4 পিস নিতে হবে। দেখুন এটার ডিজাইনটা দেখাই, এগুলো পাকিস্তানের লাহোরি বুটিক্সের একেবারে 2025 সালের ট্রেন্ডিং ডিজাইন। দেখুন এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা মিনাকারের উপরে রিয়েল কুন্দনেশনের কাজ করা, রিয়েল মিররের কাজ করা হয়েছে। প্রিন্টটা কিন্তু চমৎকার একটা আকর্ষণীয় প্রিন্ট থাকবে। এটার মধ্যে দুইটা কালার আমরা পেয়ে যাব এবং এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আজকে আপনাদেরকে দিয়ে দিব এই ড্রেসগুলো। আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও সুন্দর আছে। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। এগুলো হচ্ছে একেবারে আপডেট কালেকশন এবং স্লিভসের যে ডিজাইনটা করা হয়েছে স্লিভসের মধ্যে কিন্তু আমরা এখানে মিররের কাজ প্লাস হচ্ছে কুন্দন স্টোনের কাজ করা পেয়ে যাব। একেবারে নতুন কালেকশন এই কালেকশনগুলো। এগুলো যারা হচ্ছে অনলাইনে নেবেন এবং স্যালোয়ার সব প্রিন্ট করা আসছে মাশাআল্লাহ, এবং স্যালোয়ারটা সব প্রিন্ট করা আসছে কামিজের মতো সেম ফেব্রিক্সের উপরে কিন্তু স্যালোয়ারটা প্রিন্ট করা আসছে। এটা হচ্ছে নতুন কালেকশন আমাদের একটা। আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা আকর্ষণীয় ডিজাইন করা, মানে কোটা তসর ফেব্রিক্সের মধ্যে দোপাট্টাটা পেয়ে যাবো। দোপাট্টাটা দেখুন অনেক সুন্দর করে মিররের কাজ এবং ডিজিটাল প্রিন্ট কাজ করা আছে, এই যে দেখুন। এবং ফেব্রিক্সটা দেখুন কত সুন্দর একটা বক্স আকৃতিতে ডিজাইন করা। লাহোরি বুটিক্সের একেবারে নতুন ডিজাইন। এই ডিজাইনগুলো হচ্ছে আমরাই আগে সংগ্রহ করেছি আপনাদের জন্য, একেবারে নিউ ডিজাইন এগুলো লাহোরি বুটিক্সের। এবং এই ড্রেসের প্রাইস আজকে বেস্ট প্রাইসে ইনশাআল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ার, প্রত্যেকটার সালোয়ার কিন্তু আমরা প্রিন্টের পেয়ে যাব এবং দোপাট্টাগুলো হচ্ছে কাজ করা থাকবে, মিরর প্লাস হচ্ছে কুন্দন দিয়ে কাজ করা থাকবে। এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে 1000 টাকা করে দিব, 1000 টাকা করে আপনারা পেয়ে যাবেন। যারা হচ্ছে অনলাইনে নেবেন সর্বনিম্ন হচ্ছে 4 পিস নিতে পারবেন। এবং দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা, দোপাট্টার প্রিন্টটা হচ্ছে ইউনিক থাকবে, অনেক সুন্দর থাকবে। আরও তিনটা কালার আজকে আপনাদেরকে দেখাবো। এখন দেখাবো হচ্ছে আকাশি কালারটা। লাহোরি বুটিক্সের এগুলো নতুন সংযোগ আমাদের, একেবারে নতুন সংগ্রহ করা। এই যে এটা হচ্ছে লাইট পেস্ট কালার, কালারটা থাকবে হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে। ডিজাইনটা একটু আমি দেখাই আপনাদেরকে ভালো করে। এই যে বল প্রিন্টের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাবো। এটা চলে আসবে হচ্ছে ফুল ডিজাইনটা। এই যে সালোয়ারটা কিন্তু আমরা বল প্রিন্টের মধ্যে পাবো। এটা সালোয়ারটা আসবে আর এটা হচ্ছে দোপাট্টাটা। যারা শোরুমে আসতে চাচ্ছেন শোরুমে এসে কিন্তু আপনারা চাইলে এক পিসও সংগ্রহ করতে পারবেন। যেহেতু আমরা হচ্ছে দুইটা শোরুম সবসময় আপনাদের জন্য অফার রাখি, সে কারণে হচ্ছে অনলাইনে যারা নেবেন সেক্ষেত্রে হচ্ছে সর্বনিম্ন হচ্ছে 4 পিস নিতে হবে। এটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে ড্রেসটা। 1000 টাকা, 1000 টাকায় সেরা কালেকশন। এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টা, স্টাইলিশ দোপাট্টা আমরা পেয়ে যাব।
ওয়াও, চমৎকার দোপাট্টা থাকবে ড্রেসটার সাথে। এখন আপনাদেরকে দেখাবো প্রথম যে ড্রেসটা দেখিয়েছি ওইটারই হচ্ছে এটা অলিভ কালারের ড্রেসটা। এই প্রথম আনবক্সিং করে এই ড্রেসগুলো দেখাচ্ছি। এগুলোর কোয়ালিটি বেস্ট কোয়ালিটির মধ্যে আপনারা পাবেন। এগুলোর কোয়ালিটি বেস্ট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1000 টাকা করে থাকবে। স্যালোয়ারগুলো প্রিন্ট করা, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।